গত কয়েকদিনের যে গুরুত্বপূর্ণ খবর রাজনৈতিক অঙ্গনে সেই খবরগুলোর মধ্যে একটি খবর হলো যে আমাদের আমি ডক্টর শফিকুর রহমান তিনি তার পাত্র মিত্র এবং প্রিয়জনদেরকে নিয়ে চরমণায় পীর সাহেবের সঙ্গে দেখা করেছেন এবং সেখানে আল্লামা দিল্লা হোসেন সাইদি সাহেবের যে ছেলে মেজ ছেলে যিনি জীবিত রয়েছেন তো তিনিও সেখানে ছিলেন তাদের দীর্ঘক্ষণ আলাপ হয়েছে এবং রুদ্ধধার বৈঠক হয়েছে এবং যেহেতু দুটো ইসলামী দল জামাত ইসলাম ইসলামী দল আর যাকে বলা হয় চর্মনাই ও ইসলামিক দল তো এই দুটো দলের এই রুদ্ধদার বৈঠক সারা দেশের দৃষ্টি আকর্ষণ করেছে এবং আগামীতে রাজনীতির মেরুকরণে ধর্মীয় রাজনীতি কীভাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে সেই বিষয়গুলো নিয়ে যখন হিসাব নিকাশ হচ্ছে ঠিক সেই সময়টিতে চর্মনায় পিসাবের সঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব দেখা করলেন এবং এই যে দেখা করা এই দেখা করাটাও অতি গুরুত্বপূর্ণ এখন প্রশ্ন হলো যে রাজনীতির এই মেরুকরণে জামাতের সঙ্গে চর্মনায়ের যে সম্পর্ক সেটির গুরুত্ব কী আর মির্জা ফখরুল সাহেবের সঙ্গে চর্মনায়ের যে গুরুত্ব দেখার মানে যাকে বলে সাক্ষাতের যে গুরুত্ব এটার পরিণতি কী একটা হলো গুরুত্ব কী আরেকটা হলো গুরুত্বের পরিণতি কী আপনি যদি পুরো কি দেখেন এবং দুটো বৈঠকের যে দৃশ্য সেই দৃশ্য দেখেন তাদের বক্তব্য শোনেন সেই বক্তব্যের যে টোন সেই টোনে জামাত এখানে বলতে গেলে বিজয়ী হয়েছে এবং চর্মনায়ও এখানে বিজয়ী হয়েছে আমি যেহেতু বরিশাল অঞ্চলের মানুষ তো সেই বরিশাল অঞ্চলে চর্মনায়ের যে ভোট ব্যাঙ্ক রয়েছে সেই ভোট ব্যাংকে হয়তো অন্য জায়গাতে নেই ঢাকা শহরে তাদের বেশ দেড় লাখের মতো ভোট আছে এই ঢাকা শহরে দেড় লাখের ভোট রয়েছে এবং আমার নির্বাচনী এলাকাতে যে ভোট রয়েছে সেখানেও তাদের কম করে হলেও হাজার পঞ্চাশে ভোট তো আসেই এবং এই পঞ্চাশ হাজার ভোট তারা যেখানে দিতে বলবে ওখানেই সেই ভোটগুলো পড়বে কাজেই তাদের সঙ্গে কারো বন্ধুত্ব এটা কিন্তু মেন করে জামাতের ভোটগুলো হানড্রেড পার্সেন্ট অনেক সময় পড়ে না আওয়ামী লীগের ভোট হান্ড্রেড পার্সেন্টও দূরের কথা ফিফটি পার্সেন্টও পড়ে না এরা স্বাধীন বিএনপির ভোট ফিফটি পার্সেন্টও বা চল্লিশ পার্সেন্টও পড়ে না অর্থাৎ এখানে হানড্রেড পার্সেন্ট যারা শিবিরের লোকজন তারা এইটটি পার্সেন্ট হয়তো শিবিরের কথা মতো ভোট দিল আদারওয়াইজ প্রার্থী দ্বারা স্থানীয় পরিবেশ দ্বারা কিন্তু তারা ইনফ্লুয়েসড হয়ে যায় কিন্তু মরে গেল মানে চর্মনার যে হাত পাখার যারা প্রার্থী তাদের যেই কয়টি ভোট গণনা করা আছে ঐকটি কটি ভোটই পড়বে তো কাজে বাংলাদেশের রাজনীতিতে চরমোনায়ের যে বন্ধুত্ব সম্পর্ক এটি আমার দৃষ্টিতে এটা জামার শিবিরের সঙ্গে বিএনপির বন্ধুত্ব বা জামার শিবিরের সঙ্গে আওয়ামী লীগের বন্ধুত্ব তার চাইতে চরমোনায়ের সঙ্গে যে কারোর বন্ধুত্ব ইসলামী অঙ্গনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অন্যান্য যে ইসলামী সংগঠনগুলো রয়েছে যেমন ধরুন হেফাজত তো তাদের সমর্থক রয়েছে কিন্তু এরকম এদের মতো ভোট ব্যাংক নেই এবং ডেডিকেট তারা দরকার হলে গাছের ফুরুটে ভোট দেবে তারা দরকার হলে পানির নিচে ডুব দিয়ে ভোট দেবে তারা জিকির করতে করতে ভোট দেবে ফিকির করতে করতে ভোট দেবে কিন্তু হুজুরের নির্দেশ অমান্য করবে না কিন্তু তাদের সাথে অনেক বেশি ভক্ত এবং মরিদান রয়েছে যেমন ধরুন আট্রসির কিন্তু আট্রসি তাদের নিজের ইউনিয়নের চেয়ারম্যান হবে সেই চেয়ারম্যান হওয়ার যোগ্যতা কিন্তু তাদের নেই বা আট্রসির কথামতো পেশাবের কথা মতো সারা বাংলাদেশে সবাই গুনে গুনে ভোট দেবে চরমায়ের মতো এরকম নয় এখন রাজনীতি যে পর্যায়ে চলে এসেছে যেভাবে বিএনপি নিজেদেরকে মনে করেছিল যে তারা একক এবং ভূমিধস বিজয় নিয়ে তারা বিজয়ী হবে দ্বিতীয়ত তারা মনে করেছিল যে খুব দ্রুত নির্বাচন হবে খুব সহজে নির্বাচন হবে তৃতীয়ত তারা মনে করেছিল যে তারা যাইছে তাই করতে পারবে কিন্তু এখন ক্রমশ প্রায় সব জিনিসগুলো ফিকে হয়ে যাচ্ছে মাইনাস টু যে ফর্মুলা এই ফর্মুলাটার কথা এখন সব জায়গায় আলোচনা হচ্ছে এবং এই মুহূর্তে দৃশ্যত তো মাইনাস টু হয়ে গেছে বেগম জিয়া দেশের বাইরে আছেন তারেক রহমান সাহেব তো অনেক আগের থেকে দেশের বাইরে ছিলেন এবং আছেন এবং রাতারাতি তিনি বাংলাদেশে যদি এখন আসেন এই মুহূর্তে আসেন বিএনপির অভ্যন্তরীণ সমস্যা এখন যা আছে তা বরং বেড়ে যাবে আরও অনেক বেড়ে যাবে কমবে না এ কারণ হল দূর থেকে তিনি যেভাবে দলটা চালাচ্ছেন বা যেভাবে তিনি হুকুম দিচ্ছেন এখানে মূলত ক্লাব পলিটিক্স বা সাংগঠনিক পলিটিক্স বিএনপি বিএনপির মধ্যেই কমিটি গঠন করা তারপরে শেষে কেউ কেউ বলছেন কমিটি বিক্রি করা এইগুলো কিন্তু পলিটিক্যাল যে অ্যাক্টিভিটি যেটা জামাতে এই মুহূর্তে করছে বা হেফাজত যেটা করছে এটা বিএনপি এই মুহূর্তে চালাচ্ছে না তারা বড়জোর পল্টনের যে বিএনপি অফিস তার সামনে একটা অনুষ্ঠান করছে তাদের যেহেতু বহু ভক্ত মানে ভক্ত তারপরে কর্মী সমর্থক রয়েছে তারা সেই জিনিসটা জানান দিয়ে যাচ্ছেন ওই পর্যন্তই কিন্তু সাংগঠনিক সফর যে সফরে জামাতের লোক যেই পারঙ্গমত্বা দেখাচ্ছেন ওটা বিএনপির হচ্ছে না ফলে বিএনপির যে রাজনীতির উচ্চাকাঙ্ক্ষা বা পরিবর্তিত পরিস্থিতি তারা যেভাবে ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখছিল এটি ক্রমশ ফিকে হয়ে যাচ্ছে দুই নম্বর হলো যে বিএনপির যেটাকে বলা হয় ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী ডিফ্যাক্টো চেয়ারপারসন জনাব তারেক রহমান তো তাকে নিয়েও বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আলোচনা হচ্ছে এবং বিশেষ করে যারা জামাত মাইন্ডেড লোক যারা ইউটিউবে আছে তারা ম্যাটিকুলাসলি হুলাসলি ম্যাটিকুলাসলি জনাব তারেক রহমান সাহেবের সমস্ত অতীত কর্মকাণ্ড বর্তমান কর্মকাণ্ড এটা সিরিয়ালি তারা সেটা প্রকাশ করে যাচ্ছে এবং আরও করবে তো এখন যেমন দেখা গেল টিউলিপ লন্ডনে আছে তাকে চোর বলা হচ্ছে তো সেই ক্ষেত্রে জনাব তারেক রহমান সাহেব লন্ডনে কীভাবে আছেন কেন আছেন তার বাড়ি ভাড়া কত তার মালিকানায় কটি গাড়ি আছে এবং একেবারে অতি গত পাঁচ ছয় মাসে তার কোনো গাড়ি হয়েছে কিনা বাড়ি হয়েছে কিনা এই জিনিসগুলো সামনে আনার জন্য সেই অনেকেই কাজ করে যাচ্ছেন অনেকে কাজ করে যাচ্ছেন এবং এগুলো ওপেন সিক্রেট এগুলো এখন বর্তমান জমানাতে এত ওপেন সিক্রেট যেটি বলার মতো নয় তো এই বিষয়গুলো বিএনপিকে ফেস করতে হচ্ছে যেটা বিএনপি আগে কল্পনা করতে পারেনি এরপর যেটা হলো যে সরকার বিএনপিকে যেটা ভয় পেত কিন্তু এই গত এক দেড় মাস যাবৎ মনে হয় বিএনপি সম্পর্কে তাদের সেই ভীতিটা কমে গেছে এখন তারা মির্জা ফখরুল সাহেবকে কেন্দ্র করে সরকারের যে সকল তরুণ রয়েছেন তারা তুচ্ছ তাৎছিল্যমূলক কথাবার্তা বলছেন সমালোচনা করছেন তাদেরকে সংবিধান শিক্ষা দিচ্ছেন তাদেরকে পলাতক দল হিসেবে বলছেন গুটিয়ে পালিয়ে যাওয়া দল হিসেবে বলছেন তুচ্ছ নানারকম মানে যা বলার নয় সে সকল কথাবার্তা কিন্তু বিএনপি বলা হচ্ছে সমন্বয়কদের পক্ষ থেকে এবং এটি একটি অসম প্রতিযোগিতা রাজনীতিতে চল্লিশ বছর পাঁচচল্লিশ বছর পঞ্চাশ বছরে যারা দূর অভিজ্ঞতা সম্পন্ন বলে নিজেরাদেরকে দাবি করেন সেই সমস্ত মানুষজন এখন একেবারে তরুণ সম্প্রদায়ের দ্বারা যেভাবে তুচ্ছতা শিকার হচ্ছেন এর প্রেক্ষিতে দেখা গেল বিএনপির শীর্ষ নেতারা খুব আফসোস করে বলছেন যে এটা কেমন হলো নাতির বয়সী যারা ছেলে রয়েছে তারা আমাদেরকে এভাবে কথা বলছেন এ ধরনের কৃষ্টি কালচার তো ছিল না তো আলটিমেটলি আপনি যখন একটা রয়্যাল বেঙ্গল টাইগার সেই রয়্যাল বেঙ্গল টাইগার সে যত বড় শক্তিশালী হোক না কেন তাকে একটা রয়্যাল বেঙ্গল টাইগারের সঙ্গে ফাইট করতে হবে কিন্তু সেখানে যদি তার গোত্রের বাইরে অন্য সম্প্রদায়ের সঙ্গে তার মোকাবেলা করতে হয় সে পাগল হয়ে যাবে সিংহ পাগল হয়ে যাবে এমনকি হাতিও পাগল হয়ে যাবে এখন বিএনপি যারা শীর্ষ নেতৃবৃন্দ আছে তাদেরকে ইমব্যালেন্স করে দেওয়ার জন্য তাদেরকে পাগল বানানোর জন্য কিংবা তাদেরকে অস্থির বানানোর জন্য যে গাণিতিক যেটিকে বলা হয় ম্যাটিকুলাস সূত্রগুলো তৈরি করা আছে এবং যেগুলো প্রয়োগ করা হচ্ছে এটি বিএনপির ভারসাম্য নষ্ট করে দিচ্ছে এবং নেক্সট ওয়েতে তারা যে কাজটি করবে সেটা সরাসরি তারেক রহমান সাহেবকে নিয়ে তারা অশ্লীল অশ্রাব্য এবং বিভিন্ন কথাবার্তা বলবে এবং গত কয়েক মাসে আপনি দেখেছেন যে তারেক রহমান সাহেবকে এই আন্দোলনের মাস্টার মাইন্ড হিসাবে প্রথম বানানো হয়েছে এবং তারা চুপচাপ থেকেছে যে উঠতে দেওয়া হোক অনেকে বলেছে তার নির্দেশে আন্দোলন পরিচালিত হয়েছে অনেকে তার সঙ্গে অনেক নেতার কথাবার্তা হয়েছে কিন্তু বাংলাদেশের মূল ব্যাপার হলো যে এই যে তারেক রহমান সাহেবের সাথে আগস্ট বা জুলাই মাসে তার দলের বাইরে যাদের সঙ্গে কথাবার্তা হয়েছে এই কথার যে রেকর্ডগুলো তৃতীয় পক্ষের কাছে নেই এটি আপনি কি করে বুঝবেন এখন সেই রেকর্ডের মধ্যে তিনি কী বলেছেন কেন তিনি তো আসলে লেভেল তার বক্তব্য যদি মির্জা ফখল সাহেবের সাথে হতো মির্জা হাফিজের সঙ্গে হতো কিংবা মির্জা আব্বাস সাহেবের সঙ্গে হতো তো সেখানে একটা লেভেল থাকতো কিন্তু তিনি দেখা গেল তিরিশের নিচে যাদের বয়স এরকম অনেক ছাত্রনেতা সমন্বয়ক তারপরে রাজপথের অনেক ছোট ছোটো রাজনৈতিক দল তাদের অনেকের সঙ্গে তিনি কথা বলেছেন ঘন্টার পর ঘন্টা তিনি কথা বলেছেন এখন এই সকল কথার অডিও যে রেকর্ড সেই রেকর্ডগুলো যদি বিএনপির প্রতিপক্ষ যারা আছে তাদের হাতে অবশ্যই আছে আর সেগুলো তারা রেকর্ডগুলো করে দেয় করে দেওয়ার পরে এই যে মাস্টার মানে বলা হচ্ছে যে মাহফুজ মাস্টার মাইন্ড এবং মাহফুজ এখন আর মাস্টার মাইন্ড বলছেন না ডক্টর ইনুস একবার মাস্টার মাইন্ড বলে যেই বিপদের মধ্যে তিনি পড়েছেন তিনি বা তার সরকারের কেউ আর এখন মাস্টার মাইন্ড শব্দটি ব্যবহার করতে পারছেন না কিন্তু বিএনপির যারা লোকজন আছেন এবং তার যারা সমর্থক আছেন তারা আলটিমেটলি তারেক রহমান সাহেবকে মাস্টার মাইন্ড বানানোর চেষ্টা করে ফেলেছেন এখন যখনই আপনি মাস্টার হবেন হওয়ার পর এই বিপ্লবের যে নেগেটিভ সাইড রয়েছে মন্দর দিকগুলো রয়েছে সেই মন্দর দিকের দায় দায়িত্ব আপনাকে নিতে হবে তার মধ্যে কি আছে তার মধ্যে পুলিশ হত্যা আছে তার মধ্যে থানা পুরানো আছে তার মধ্যে আরও অনেক কিছু আছে তো কাজী এই ঘটনার সঙ্গে সেনাবাহিনী জড়িত পুলিশ বাহিনী জড়িত র্যাব জড়িত বিজিবি জড়িত এবং এটা যে কতগুলো একটা ভয়ঙ্কর খেলা সেই ভয়ঙ্কর খেলা কিন্তু শুরু হয়ে গেছে এবং এই ভয়ঙ্কর খেলার কারণে কি হচ্ছে রাজনীতির ময়দানের যে নিশ্চয়তা বা অনিশ্চয়তা এক মাস আগে ছিল বা দুই মাস আগে ছিল এখন আজকের দিনে সেই বাস্তবতা নেই এখন আজকের দিনে আমরা যা দেখছি সেটা হলো জামাত পুরো মাঠ তারা চষে বেড়াচ্ছে ওয়াজের ময়দানে অর্থনৈতিক অঙ্গনে ব্যাংকে বিমায় ব্যবসা বাণিজ্যে তারপর বড় বড় পদপদবিতে নিয়োগে বদলিতে সব জায়গাতেই তাদের একসত্র আধিপত্য বিএনপি প্রথমে কিছু কিছু জায়গাতে তারা ঢুকে গেছে কিন্তু বলতে গেলে সেখানে এখন তারা অপদস্থ হচ্ছে বিএনপির যে সকল পুলিশ কর্মকর্তা বিএনপি মাইন্ডেড সকল সচিবালয়ের কর্মকর্তা বিএনপি মাইন্ডেড তারা যে পদ থেকে বিএনপি কে বা কোনো সংগঠনকে দুই পশের উপকার করতে পেরেছে এটি এখন পর্যন্ত আমরা দেখতে পারিনি বিএনপির লোকজন কোন ব্যাংকের মালিক কেনা পেয়েছেন বা কিছু পেয়েছেন তার দ্বারা ব্যাংকের দলটির কোনো উপকার হয়েছে বোঝা যায় না কিন্তু জামাত যে কাজগুলো করেছে তারা এসালামের যে ব্যাংকগুলো সেগুলোর কর্তৃত্ব তারা নিয়ে নিয়েছে নিয়ে পুরো বিষয়টিকে তারা দলের জন্য দেশের জন্য ব্যাংকের জন্য সব ক্ষেত্রে তারা পজিটিভ মানে ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে এমনকি ফার্স্ট সিকিউরিটি ব্যাঙ্ক সেটাও ঘুরে দাঁড়িয়েছে আর তাদের নিজেদের লোকদেরকে তারা সেখানে পাইকারি হারে নিয়োগ দিয়েছে এসালামের লোকদেরকে বাদ দিয়ে দিয়েছে এটা টু শব্দ হয়নি কিন্তু ধরুন ন্যাশনাল ব্যাংক সেখানে চেয়ারম্যান হিসেবে আব্দুল আলমজি সাহেব ব্যক্তি নিয়েছেন কিন্তু তিনি ওই ব্যাংকটির উন্নয়নের জন্য বাংলাদেশ ব্যাংক থেকে কোনো সুযোগ নিতে পেরেছেন অর্থ মন্ত্রণালয় থেকে কোনো সুযোগ নিতে পেরেছেন ব্যাংকটিকে ঘুরে দাঁড়ানোর জন্য তিনি কিছু করতে পেরেছেন উই নো আমরা জানি না পুলিশের অনেক বড় বড় পদে একসিটিএভাবে বিএনপির মাইন্ডেড অফিসারদেরকে নিয়োগ দেওয়া হয়েছে কিন্তু এই পুলিশ দিয়ে বিএনপির দুই পাশের উপকার হয়েছে আমরা এখন পর্যন্ত দেখতে পাই এর ফলে কি হলো প্রশাসনিক সেক্টরে জামাত লাভবান হয়েছে এবং বিএনপি ক্ষতিগ্রস্ত হয়েছে এখন রাজনীতির ময়দান রাজনীতির ময়দানে বিএনপি বন্ধুহীন বন্ধুহীন এবং যাকে বলা হয় যে রাজনীতির ময়দানে সবচেয়ে বড় যে বিষয়টি সেটা হলো কথা দিয়ে কথা রাখা এখন বিএনপির কর্তৃত্ব কার হাতে একটা সময় মনে হতো যে বেগম জিয়ার হাতে যখন কর্তৃত্ব ছিল তিনি যদি কাউকে কথা দিতেন সেই কথা উনি রক্ষা করতেন এটা সবাই জানত কিন্তু যেই মুহূর্তে তারেক রহমান সাহেব ক্ষমতায় এলেন বা আরাফাত রহমান কক্কর সাহেব যখন পাদপিটে এলেন বিশেষ করে উনিশশো ছিয়ানব্বই থেকে দুহাজার এক সনে এই সময়টিতে দেখা গেল অনেক সিদ্ধান্ত বেগম জিয়ার অনেক সিদ্ধান্ত এটি কনফ্লিক্ট করতো তারেক রহমান সাহেবের সিদ্ধান্তের সঙ্গে এবং সেই সিদ্ধান্তের কারণে দলে ভাঙ্গন হয়েছে সেই সিদ্ধান্তের কারণে চৌধুরী এর মতো মানুষ দল থেকে বের হয়ে গেছে মাহিবী চৌধুরীর মতো তারেক রহমান সাহেবের খুবই ঘনিষ্ঠ বন্ধু তার শত্রু হয়ে গেছে কর্নেল কর্নেল্লির মতো একেবারে বেগম জিয়া পরিবারের ঘনিষ্ঠ বন্ধু ভ্যানগার্ড শহীদ জিয়ার সঙ্গে তার ভালো সম্পর্ক বেগম জিয়ার সঙ্গে ভালো সম্পর্ক তিনি যাকে বলে একটি বিস্ময়কর অভিনব এবং বাংলাদেশে যে ধরনের বিদ্রোহ হয়নি ওরকম একটা কু তিনি করেছেন ইন্টার পার্টি প্রায় চল্লিশ জনের মতো তিনি সংসদ সদস্য নিয়ে দল থেকে বের হয়ে গেছেন তো এই যে বেগম জিয়ার যে একক কর্তৃত্ব যেটা ছিল ছিয়ানব্বই পর্যন্ত সেই কর্তৃত্বটা ছিয়ানব্বই পরে চলে গিয়েছে এখন পুরো যে কর্তৃত্ব সেটি তারেক রমা হিসেবে হাতে এখন তারেক রহমান হিসেবে যেভাবে দল পরিচালনা করছেন সেক্ষেত্রে তার একক কর্তৃত্ব বেগম জিয়ার চেয়ে বেশি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তার স্বাধীনতা অনেক অনেক বেশি কিন্তু তাকে বিশ্বাস করবে তার প্রতি নির্ভর করবে তার কথায় আস্থা রেখে যাকে বলা হয় তার জন্য ঝুঁকি নেবে এইরকম লোক বিএনপির মধ্যে একটিও নেই সিঙ্গেল ওয়ান কেউ নেই সেকেন্ড থিং হলো তার কথায় বিশ্বাস এবং আস্থা স্থাপন করে কোনো রাজনৈতিক দল কোনো রাজনৈতিক দল তাকে বিশ্বাস করবে তার দলের সাথে বন্ধুত্ব করবে এটি হবে না এটি হবে না এর প্রমাণ আমরা অতীতে দেখেছি যে বিজেপির আমদালিব্রহমান পার্থ চলে যাওয়া দল থেকে তারপর শেষে কল্যাণ পার্টির জেনারেল ইব্রাহিমের চলে যাওয়া যারা একের খুব জীবনের ঝুঁকি নিয়ে এই দলটি করেছেন এবং এই দলের সঙ্গে তারা থেকেছেন খেলাফত মজলিস সহ আরও অনেক দল কিন্তু পরবর্তীতে বিএনপি যখনই সুযোগ পেয়েছে ভালো অবস্থানে গিয়েছে তারা তাদের যারা সহযোগী আছে তাদেরকে প্রয়োজনের সময় যেভাবে তাদেরকে ব্যবহার করেছে ঠিক ওইভাবে তাদেরকে আর মূল্যায়ন করেন যেমন ধরুন আন্দালিব রহমান পার্থ এখন এরশাদের বিরুদ্ধে আন্দালিব রহমান পার্থর বাবাকে ব্যবহার করা বিএনপির জন্য তখন যাকে বলা হয় বেঁচে থাকার অবলম্বন ছিল যেই সময়টাতে তিনি বিএনপির পক্ষ হয়ে এরশার সাহেবের দলটা ভেঙে ফেললেন জাতীয় পার্টি আলাদা করলেন এবং বিএনপির জোটে এসে যোগদান করলেন ওটা জাতীয় পার্টির কোমর ভেঙে দিয়েছে কিন্তু নাজির রহমান মঞ্জুর সাহেব তিনি বিএনপির মন্ত্রী হননি অপমানিত হয়েছেন লাঞ্ছিত হয়েছেন এবং কষ্ট হয়েছেন আবার পার্থ এমপি হয়েছে দলের মনে কিন্তু যেটি হলো যে পার্থকে যেভাবে শেখ হাসিনার বিরুদ্ধে ব্যবহার করা গেছে যেভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবহার করা গেছে আওয়ামী লীগের মধ্যে যেভাবে একটি গৃহদাহ তৈরি করা হয়েছে অর্থাৎ পার্থকে যত রকমভাবে ব্যবহার করা দরকার সেইভাবে ব্যবহার করা হয়েছে কিন্তু যখন দেওয়ার প্রয়োজন আসছে প্রোটোকল দেওয়ার প্রয়োজন আসছে রেসপেক্ট দেওয়ার প্রয়োজন আসে তখন পার্থকে সেটা করা হয়নি ফলে কি হলো দু হাজার আঠারো সালের নির্বাচনের পর পার্থ জোট থেকে বের হয়ে গেল পার্থ বের হলো কর্নেল অলি বের হয়ে গেলেন তারপর অন্যান্য যারা আছে তারা সবাই বের হয়ে গেলেন এমনকি বি চৌধুরীর সঙ্গে যে একটা সম্পর্ক এটা বেগম জিয়ার চেষ্টা করেছিলেন তিনি হঠাৎ করে কিন্তু চৌধুরীর বাসায় চলে গেছেন এবং একদিন চৌধুরী আমাকে টেলিফোন করে টেলিফোন না পাশাপাশি আমরা বসা ছিলাম তো উনি বললেন যে রনি তুমি তো অনেক বিষয়ে বিশ্লেষণ করো এখন কথা নাই বাতা হঠাৎ করে আমার বাসায় যে বেগম জিয়া চলে গেলেন আমার সঙ্গে দেখা করার জন্য এটার হেতু কি হতে পারে চৌধুরীর মতো মানুষ হি আক্স মি এটা হেতু কি হতে পারে তো আমি তো বিজ্ঞিত হয়ে গেলাম বিভিন্ন লোকের কাছে এবং যাকে বলা হয় তারপরে আমার স্ত্রীও আমাকে জিজ্ঞেস করেছে যে কি ব্যাপার তখন আমার কি করা উচিত তো বেগম জিয়া চেষ্টা করেছিলেন সাথে একটা সম্পর্ক রক্ষা করার জন্য সেই সাথে বিএনপির কিন্তু সম্পর্কটা হয়নি তিনি আবার আওয়ামী লীগে যেতে বাধ্য হয়েছেন একইভাবে ডক্টর কামাল তো ডক্টর কামাল এবং একটা সময় জিম কাদের সাথে তার কিন্তু একটা ভালো সম্পর্ক ছিল বিএনপির এবং মির্জা ফখরুল সাহেবেরা সবাই এই সম্পর্কটা গড়ে তুলেছিলেন কিন্তু এটি শেষ পর্যন্ত জনাব তারেক রহমান সাহেব যে তাকে অন করবে কেউ তিনি সবাইকে অন করবেন প্রয়োজন মতো কিন্তু তাকে কে ওন করবে তার পার্টিকে কে ওন করবে এই অবস্থাটা তিনি পার্টির মধ্যে রাখেননি তো না রাখার কারণে কি হচ্ছে এই যে যত মিটিং হচ্ছে মির্জা ফখরুল সাহেব গেলেন এটা একটা ভদ্রতা কিন্তু চর্মনাই কোনো অবস্থাতে বিএনপি গ্রহণ করতে পারবে না তারা ক্রমান সাহেব গ্রহণ করতে পারবে না বিশ্বাস করতে পারবে না আর বিশ্বাস না করতে পারার কারণে কী হচ্ছে আলটিমেটলি চর্মনায় নিজে থাকবে একা অথবা তাদের যে বদনাম তারা বিয়ে আওয়াম লীগের দোষর সেই জায়গাতে তারা নিরাপদ থাকবে অথবা তারা নিজেরা এককভাবে থাকবে অথবা জামাতের সাথে যাবে এটাই পরিস্থিতি